আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ঈমানওয়ালারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এক নাম্বার, এই ঈমানদার, এই ঈমানওয়ালা বান্দা বান্দিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ঈমানদার বান্দা বান্দিরা, এই ঈমানওয়ালারা, এক নাম্বার ইত্তাকুল্লাহ, কাকে ভয় করব? সবাই বলেন কাকে ভয় করব? আরো জোরে করে বলেন কাকে ভয় করব? আরো জোরে করে বলেন কাকে ভয় করব? আমাদের মালিক কে? আরো জোরে করে বলেন কে? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ঈমানদার বান্দা বান্দিরা, সর্বপ্রথম আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এক নাম্বার কর্মসূচি, এই ঈমানওয়ালারা তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করবা। কাকে ভয় করবা? আল্লাহকে ভয় করবা। কেমন ভয়? এটাও আল্লাহ পাক কুরআনে কারীমের অন্য আয়াতে বলছে। আল্লাহ পাক অন্য আয়াতে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। এই ঈমানওয়ালারা, কেমন ভয় আল্লাহ তাআলাকে করবা, হাক্কা তুকাতি, ভয় করার মতো ভয় আল্লাহকে করবা, ভয়ের হক আদায় করে করবা। এই বাবা, বিবির হক আদায় করলা, ছেলে মেয়ের হক আদায় করলা, নেতার হক আদায় করলা, নেত্রীর হক আদায় করলা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের হক তুমি আদায় করলা না। এর চাইতে হতভাগা কপাল আর কি হইতে পারে? এই বাবা, আল্লাহর হক, আল্লাহ পাক বলেন, এই ইমানদারেরা হাক্কা তুকাতি, ভয় করার মতো ভয় করো, ভয় করার মতো ভয় যেই বান্দা আল্লাহ পাককে করবে, ওই বান্দাটার মর্যাদা আল্লাহর কাছে বেড়ে যাবে, বেড়ে যাবে। তার দোয়া আল্লাহর কাছে কবুল। যারা নাকি আল্লাহকে ভয় করে, বলেন, যারা নাকি আল্লাহকে ভয় করার মতো ভয় করে, তাদের দোয়া কার কাছে কবুল? আরো আসতে বলে, কারণ আল্লাহ পাক অন্য আয়াতে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই ওই বান্দা বান্দি আমি আল্লাহর কাছে সবচাইতে বড় দামি, যাদের ভিতরে আছে আমি আল্লাহর ভয়। বলেন, ওই বান্দার দাম আল্লাহর কাছে বেশি, যার ভিতরে আছে কার ভয়?
আল্লাহর ভয় যদি থাকে, এই পর্দার আড়ালের মা দিলের কান দিয়া শোনো, আল্লাহর ভয় যদি দিলের ভিতরে রয়, তার মর্যাদা আল্লাহর কাছে বেড়ে যায়, তার সম্মান আল্লাহর কাছে বেড়ে যায়। আল্লাহর ভয়ে যদি বান্দা গুনাহ ছাইরা দেয়, তার মর্যাদা আল্লাহর কাছে বেড়ে যায়। বুখারী শরীফের ভিতরে, অন্যান্য কিতাবের ভিতরেও হাদিসে গার নামে শিরোনামে একটা কি আছে, ঘটনা আছে। তিন যুবক তিন যুবক ঘুরতে গিয়া পথ হারায়া পাহাড়ের গর্তের ভিতরে আটকা পড়ছে। বলেন কয় যুবক? কয় যুবক? তারা সফরে গেছে কিন্তু পথ হারাইছে, পথ হারায়া মরুভূমির ভিতরে ঢুকছে, পাহাড়ের চিপার ভিতরে ঢুকছে, কিন্তু গর্তের ভিতরে আটকা পড়ছে। তাদের মাথার উপরে পাথর চাপা পড়ছে। কিসের চাপা? সবাই বলে, সবাই বলে। আমার বলার এই ঘটনাটা বলার মাকসাদ হলো, মানুষ যদি আল্লাহকে ভয় করে তার দোয়া আল্লাহ কবুল করে। মনে রাখেন কথা, মানুষ যদি আল্লাহ তাআলাকে পরিপূর্ণভাবে ভয় করে, ভয় কইরা যদি গুনাহ সাইরা দেয়, আল্লাহ পাক তাদেরকে মুস্তাজাবুদ দাওয়া বলে গ্রহণ করে নেয়। আজকে আমাদের দোয়া কবুল হয় না কেন? আমাদের ভিতরে কার ভয় নাই? সবাই বলেন কার ভয় নাই? এবার তিন যুবক আটকা পড়ছে। তিন যুবক কি পড়ছে? পাথরের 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 চাপাই পড়েছে, মাথার উপরে পাথর। তিনজন মিলা পরামর্শ করতেছে, কার কি জীবনের নেক আমল আছে স্মরণ কইরা আল্লাহর কাছে দোয়া করো। বিপদে পড়লে কিন্তু আল্লাহরে স্মরণ করে, কথা কয় না, এমনি আল্লাহরে স্মরণ করে না, কিন্তু বিপদে পড়লে মুখ দিয়া ফেনা বাইর করে আল্লাহ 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 ডাকতে শুরু করে। আল্লাহ কত বড় বাবা। এই বাবা, বিপদে পইরাও চল্লিশ বছর আল্লাহকে বান্দাটা ডাক দেয় নাই, বিপদে পইরা আল্লাহকে ডাক দিছে। আল্লাহ পাক বলে লাব্বাইক ইয়া আবদি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়া বলে, এই বান্দা, তোর ডাকে আমি সাড়া দিলাম, বল না বল না তুই কি চাস আমার কাছে বল রে বান্দা। আল্লাহ পাক বান্দার ডাকে সাড়া দিয়া দেয়। আল্লাহু আকবার।
ওই যে তিন ব্যক্তি বিপদে পড়ছে, এবার আল্লাহকে ডাকতেছে, আল্লাহ। সবাই মিলে পরামর্শ করতেছে, কার জীবনে কি নেক আমল আছে, নেক আমল দিয়া আল্লাহর কাছে দোয়া করো, হইতে পারে নেক আমলের ওসিলায় আল্লাহ আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করতে পারে। এই বাবা, নেক আমলের ওসিলায় আল্লাহ কি করতে পারে? বিপদ থেকে উদ্ধার করতে পারে। এ কারণেই তো যারা নেককার তাদেরকে আপনারা খাওয়ান, যেমন হুজুরদেরকে খাওয়ায়া বাপ মার জন্য দোয়া করেন না? বিপদ দেখলে এই হুজুরের দাওয়াত দে, মাদ্রাসার পাঁচটা ছাত্র দাওয়াত দে, দশটা হাফেজ সাহেব দাওয়াত দে, দিয়া দোয়া পড়া বেটা। কথা ঠিক না? কথা ঠিক না? নেককারদের দোয়া কবুল, এজন্য কি করান? বলেন দোয়া করান। কি করান? দোয়া করান, দোয়া করান, দোয়া করান। আল্লাহ পাকের ভয় যদি বান্দার হৃদয়ে থাকে, বান্দাটার মর্যাদা আল্লাহর কাছে বেড়ে যায়। ওই যে তিন ব্যক্তি আটকা পড়ছে আল্লাহর কাছে, প্রথম ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি জীবনে গুনাহগার ঠিক, কিন্তু আমার ভিতরে একটা আমল ছিল, আমি হইলাম রাখাল, সারাদিন মরু প্রান্তরে বকরি চড়াইতাম। কি চড়াই কি চড়াই কি চড়াই ছাগল ছাগল ভেড়া চড়াইতাম, কিন্তু সারাদিনের ছাগলগুলির দুধ দহন করে আমি আমার বৃদ্ধ মা বাবাকে না খাওয়া পর্যন্ত আমার সন্তানদেরকে খাওয়াইতে দিতাম না দিতাম না সুবহানাল্লাহ বলে। অর্থাৎ মা বাবার সেবা ওই বান্দাটা ঠিক মতো করছে। কার সেবা করছে? সবাই বলেন কার সেবা? কার সেবা? মা বাবার সেবা বান্দাটা ঠিক মতো করছে রে বাবা। এই বাবা, মা বাবার সেবা বান্দাটা করেছে। এবার আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ একদিনের ঘটনা, আমি দুধগুলি নিয়ে আসছি, বাড়িতে আইসা দেখি আমার মা বাবা ঘুমায় গেছে, এদিক দিয়ে আমার সন্তানগুলি কান্না করতেছে, তাদের পেটে খিদা। কিন্তু আমার অভ্যাস ছিল আমার মা বাবা তৃপ্তি সহকারে খাওয়ার পরে যদি অবশিষ্ট দুধ থাকতো ওইগুলি আমার সন্তানেরা খাইত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ মা বাবাকে পরিপূর্ণ তৃপ্তি সহকারে খাওয়ায়া তারপরে আমি আমার সন্তানগুলিকে খাওয়াইতাম। একদিনের ঘটনা, আমার মা বাবা ঘুমায় গেছে, কিন্তু এখন আমার সন্তানেরা কাঁদতেছে।
আমার সন্তানদেরকে আমি দুধ পান করাই নাই কেন? আমার মা বাবা খাওয়ার পরে করাবো। এই যে মা বাবার সেবা আমি করছি, এটা আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য করছি। আল্লাহ, তুমি যদি আমার এই আমলটাকে যদি তোমার পছন্দ হয়, তাইলে আজকের এই কঠিন বিপদের কালে আমাদের মাথার উপর থেকে তুমি পাথর সরাইয়া দাও। ওই নেক কাজ সামনে রেখে দোয়া করছে, সঙ্গে সঙ্গে মাথার উপর থেকে একটা পাথর সরে গেছে। সুবহানাল্লাহ, আসতে বলে আসতে বলে। দ্বিতীয় নাম্বার ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, ওগো আল্লাহ, আমার জীবনে কোনো নেক আমল নাই, কিন্তু আল্লাহ আমি আমি আমার চাচাতো বোনের সাথে গুনাহে লিপ্ত হওয়ার জন্যে মরু জঙ্গলে গেছি, মরু প্রান্তরে চলে গেছিলাম, কিন্তু আমার চাচাতো বোন বলেছিল ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এই কথা বলার পরে আমি আর অপকর্ম করি নাই, আমি ফিরা চলে আসছি গো আল্লাহ। ওগো আল্লাহ, ওই দিনের পাপ যদি আমি তোমার ভয়ে যদি সাইরা দিয়া থাকি, আল্লাহ আজকের এই বিপদ মুহূর্তে তুমি আমাকে উদ্ধার করো। এই নেক কাজ আর ওই বদ কাজ থেকে বাঁচা যদি তোমার জন্য হয়ে থাকে আল্লাহ, তাইলে আজকে তুমি আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করো। এই কথা বলতে দেরি, দ্বিতীয় পাথরটা সরতে দেরি না। মুহতারাম, তিন নাম্বার দেখেন, নেক কাজের দ্বারা আপদ বালা দূর হয়। বলেন কি হয়? সবাই বলে, সবাই বলে, সবাই বলে, নেক কাজ করলে কি হয়? আপদ বালা দূর হয়ে যায়। আর মানুষের উপরে জুলুম করলে কি হয়? দেশ থেকে বাঁচতে হয়। কথা কয় না, কথা কয় না। এই বাবা, মানুষের উপরে জুলুম করলে কি হয়? দেশ থেকে বাঁচতে হয়, হাতে হ্যান্ডকাপ লাগে, ঠিক না বেঠিক? এই বাবা, চিন্তা কইরা দেখো, চিন্তা কইরা দেখো, তোমার আবার একদিন মরণ হবে, মরণ হবে। মরণের পরে তোমার আমার জানাজা মানুষে পড়তে আসবে কিনা একটু চিন্তা করো। মরার পরে মরার পরে তোমার আমার জানাজার নামাজ মানুষ পড়তে আসবে কিনা? এই বাবা, যদি আমল যদি খারাপ হয়, আমল যদি খারাপ হয়, তাইলে তো মরণের পরে আরো খুশি হইব, অমুক মরছে ভালোই হইছে, জালেমের কারণে আমরা ঠিক মতো ঘুমাইতে পারি নাই।
আরে অমুক মরছে তো কি হইছে? কারণ হের যন্ত্রণা সতেরোটা বছর আমরা সুস্থ নাই। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার, দুঃখের সাথে বলছি, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার এক হাজার নয়, দুই হাজার নয়, প্রায় পাঁচ হাজার আলেম ওলামার বাড়ি ঘর এখন নাই। তার কারণ আমি আপনাদেরকে বলতেছি, তার কারণ হলো আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে ওলামায়ে কেরামের সংখ্যা বেশি। একজন রিকশাওয়ালার ছেলে, তিন ছেলে, তিন ছেলে হাফেজ আলেম। কি চালায়, কি চালায় বলেন, জুড়ে কোন কি চালায়? রিক্সা চালায়। ওই রিক্সাওয়ালা তিন ছেলে, তিন ছেলে ও হাফেজ, বলেন আলেম হাফেজ। ওই যে ছাব্বিশে ছাব্বিশে মার্চ মার্চ মোদি বিরোধী আন্দোলন মনে আছে? মনে আছে দুই হাজার একুশ সাল, ভুলে গেছেন? ওই একুশ সালের ভিতরে ছাব্বিশে মার্চের আন্দোলনে ব্রাহ্মণবাড়িয়ার প্রায় পাঁচ হাজার ওলামায়ে কেরামকে জেলের ভিতরে নিছে, হাতে হ্যান্ডকাপ লাগাইছে। পাঁচ হাজার ওলামায়ে কেরামের ঘর বাড়ি বেচতে বেচতে, তাদের হাজিরা দিতে দিতে, তাদের টাকা দিতে দিতে, অথচ তাদের কোনো বিন্দু পরিমাণ কোনো দোষ, আসতে বলুন দোষ। এই যে আমাদের আল্লামা মামুনুল হক সহকারে, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সহকারে বাংলার সিংহ পুরুষ যারা, তাদেরকে হাতে হ্যান্ডকাপ পরাইছে, এই বাবা ডান্ডা বিড়ি পরাইছে, কোনো দোষের কারণে নয়, ঠিক না বেঠিক? জুলুম করেছে, জুলুম করেছে, জুলুমের বিচার আল্লাহ পাক দেখায়া দিছে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, ছাড় দেয়, ছেড়ে দেয় না। এই মুহতারাম, তুমি কার সাথে দুশ্মনী করতেছো? এই বাবা, তুমি কার সাথে দুশ্মনী করতেছো? ওয়ারেসে নবীদের সাথে, মাদ্রাসার ছাত্রদের সাথে? না, তারা যদি জমিনে থাকে আসমান ঠিক থাকবে। ইলমে দ্বীন যদি জমিন থেকে চলে যায় আসমান ধসে পড়ে। উলামায়ে কেরাম হলো হায়াত, উলামায়ে কেরাম দুনিয়ার দুনিয়ার বলেন হায়াত। উলামায়ে কেরাম কি? দুনিয়ার হায়াত। নবী আর আসবে? আর আসতে বলেন নবী আসবে? জোরে বলেন নবী আসবে? নবী আর আসবে না। কিন্তু আল্লাহর নবী বলেন ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই বাবা, নবী আর আসবে না, উম্মতের উলামায়ে কেরাম আসবে।
জামিয়া কোরআনিয়া, এই যে মাদ্রাসায় কি হয় বলেন, বলেন কি হয়? আরো জোরে করে বলেন কি হয়? আলেম হয়, আলেম হয়। এই মাদ্রাসাকে টিকানোর দায়িত্ব, মাদ্রাসার সেবা, মাদ্রাসার সাহায্য, মাদ্রাসা যেভাবে থাকবে, ইলমে দ্বীনের হেফাজত যেভাবে হবে, ওই চেষ্টা আমাদের প্রত্যেক মুসলমানের ইমানি দায়িত্ব। ঠিক না বেঠিক? ইমানি দায়িত্ব ইলমে দ্বীনের পাহারাদারি করা। এই বাবা, নবী আর তো আসবে না, এই উম্মতের উলামায়ে কেরাম থাকবে কিয়ামত পর্যন্ত। যারা উম্মতের উলামায়ে কেরামকে দেখবে তারা আবু বকর নবী দেখা যে সওয়াব পাইছে, আমরা আলেম দেখা সেই সওয়াব পাইছি। এ কারণে উম্মতের উলামায়ে কেরামকে বুইড়া আঙ্গুল দেখাইতে নাই, তাদেরকে ভালোবাসা, তাদেরকে কি ভালোবাসা, তাদেরকে ভালোবাসলে তাদের সাথে আল্লাহর জান্নাতে থাকে। আল্লাহ নবী বলেছেন আল মারউ মা'আ মান আহাব্বা, যার সাথে যার মহব্বত হবে তার সাথে তার কি হবে? হাসর নাসর হবে, কিয়ামত। কিয়ামত। মোহতারাম, বলতেছিলাম তিন ব্যক্তি, এক ব্যক্তি মা বাবার সেবার কথা বলছে, পাথর সরছে। দুই নাম্বার, ওই যে চাচাতো বোনের সাথে কি ছিল? খারাপ সম্পর্ক ছিল। চাচাতো বোন নদীর ওই যে জঙ্গলে গিয়া বলছে, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। তাইলে এই কথা বলার পরে সে আর পাপ কর্ম করে নাই, বাইচা গেছে। তিন নাম্বার আরেক ব্যক্তি, এই বাবা পরের উপরে জুলুম করতে নাই। তিন নাম্বার ব্যক্তি হলো মনিব। একটা তার একটা গোলাম ছিল, হঠাৎ করে গোলাম তার বাড়ি থেকে না বইলা টাকা পয়সা না নিয়া চইলা যায়। মনে করেন আপনার একটা ইন্ডাস্ট্রিজ আছে, আপনার কাছে কি আছে একটু বলেন তো, একটা উদাহরণ দিই। উদাহরণ দিই মেল আছে, মেলে চাকরি করে না? আপনি হলেন মালিক, আপনার কর্মচারী ছিল একজন, যে কর্মচারী আপনার মিলে কাজ করত। এমন একটা কর্মচারী হঠাৎ করে চলে গেছে আপনাকে না বইলা। কর্মচারী এক মাসের টাকা পায়, কয় মাসের টাকাও নেয় নাই। আপনি মালিক, মালিক আপনি কি করছেন? তার এই এক মাসের টাকা দিয়া ছাগল বকরি কিনছেন দুইটা, বলেন কয়টা? দুইটা ছাগল পালতে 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 এক বছর, দুই বছর, তিন বছর, দশ বছরে বিশাল একটা কি হয়ে গেছে? পাল। পাল ছিল দুইটা ছাগল, এখন ছাগলের পাল হয়ে গেছে, অনেকগুলি হয়ে গেছে। দীর্ঘদিন পরে আসছে ওই যে কর্মচারী, কর্মচারী আইসা বলে, মনিব, আমি আপনাকে বইলে যাইতে পারি নাই, দেন না গো মনিব, আমার কিছু টাকা আপনার কাছে পাওনা, আমার টাকাগুলি দেন। মনিব ডাক দিয়া বলে, যাও, ওই যে মরুভূমির ভিতরে যা দেখা যায় সবই তোমার টাকা, তুমি নিয়ে যাও। সুবহানাল্লাহ। ওই যে মরুভূমির ভিতরে যা যা দেখা যায় সব তোমার, তোমার। মনিব এই কথা বলার পরে গুলাম মনিবকে ডাক দিয়া বলে, এই মনিব, ঠাট্টা কইরেন না, আমি এগুলির মালিক হব কেন? আমি তো আপনার কাছে অল্প কিছু টাকা পাও না। মনিব এবার ডাক দিয়া বলে, গোলাম, তুমি যাওয়ার পরে তুমি যেই টাকাটা পাইতা ওই টাকাটা দিয়ে আমি তোমার নিয়তে ছাগল কিনছিলাম। কি কিনছিলাম? কি কিনছিলাম? ছাগলের পাল বাচ্চা দিতে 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 আজকে এতগুলি হয়ে গেছে। অতএব এইগুলির মালিক তুমি, যাও, তুমি সব নিয়ে যাও। এই কথা বলার পরে গোলাম তো খুশি হয়ে গেছে। ওই ব্যক্তি ওই বিপদে পইরা আল্লাহকে বলে, আল্লাহ, ওই আমার গোলামের যেই কি ছিল আমানতদারি টাকাটা কার? আরো আসতে বলুন কার? আমরা যারা বড় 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 লোক, বড় বড় কথা কয় না, কথা কয় না, আপনাদের এলাকায় আছে না বড় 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 লোক, শক্তি বেশি? আলহামদুলিল্লাহ, যদি ভালো হয় তা আলহামদুলিল্লাহ। আমি কিন্তু কারোর নাম টার্গেট করতেছি না, কেউ আবার কষ্ট পায় না, বলে হুজুর ভালো না, হুজুরে বদনাম করে মানুষের না। আপনাদের এলাকার যারা বড় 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 লোক, তারা যদি দিন মজুর বা তাদের চাকরি করে যারা, তাদের টাকা যদি দিয়া দেয় আলহামদুলিল্লাহ, আর যদি না দিয়া দেয় তাইলে বান্দার হক আল্লাহ মাফ করতে পারে না, ঠিক না? ঠিক না? এবার ওই মুনিব ডাক দিয়া বলে, এই গোলাম, যাও যাও, ওই যে তোমার টাকা তুমি নিয়ে যাও। গোলাম ডাক দিয়া বলে, এত টাকার মালিক তো আমি না। আমি না। মনিব এবার ডাক দিয়া বলে, এই গোলাম, তুমি যাওয়ার পরে তোমার টাকা দিয়ে এগুলি ক্রয় করা হয়েছে, এগুলি বাচ্চা দিছে, সব দিছে, দেওয়ার পরে আজকে এত বড় হয়েছে, যাও এগুলির মালিক তুমি। ওই ব্যক্তি আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, ওই যে গোলামের আমানতদারি যদি আমি তোমার জন্য রক্ষা কইরা থাকি, আল্লাহ আজকের বিপদ থেকে তুমি উদ্ধার করো। এই কথা বলতে দেরি হইছে, আসমান তাদের মাথার উপর থেকে তৃতীয় পাথরটা সরতে দেরি হয় নাই। নেক কাজ দিয়া তিনজন তিনটা দোয়া করছে, আল্লাহ পাক বিপদ থেকে, সবাই বলে না কি করছে? এ কারণে নেক কাজ বাবা, নেক কাজ করো, নেক কাজের দ্বারা তোমার হায়াতে বরকত হবে, রোগ বালা থেকে আল্লাহ হেফাজত করবে, তোমার ঘরে আল্লাহর রহমত ঢুকবে, রহমত ঢুকবে। ঘরের ভিতরে রহমত ঢুকবো কিভাবে? ঘরে আছে টিভি, ঘরে আছে সিনেমা, ঘরে আছে ফেসবুক, ইন্টারনেট। এই বাবা, আজকে আমাদের মা বোনেরা কোরআন পড়তে সময় পায় না, কিন্তু স্টার জলসার সিরিয়াল দেখতে সময় পায়, টিভি দেখতে সময় পাই। সবাই না, সবাই না, কিছু কিছু মা বোনেরা রাবিয়া বসরি আছে, সবাই না, কিছু কিছু মা বোনেরা তো এমন আছে যাদের তাহাজ্জুদের নামাজও কাজা নাই, আছে মা বোনদের ভিতরে নেককার আছে। কিন্তু আমাদের বর্তমান নবপ্রজন্ম যুবক ভাইয়েরা অথবা যুবতীরা এই যে মোবাইলের ভিতরে আজকে গুনাহের ভিতরে বেশিরভাগ সময় রাতের বেলা ঘুম বাদ দিয়া দরজা লাগায় গুনাহের ভিতরে ঢুকে। বাপ মা দেখে না, কেউ দেখে না, কিন্তু একজন দেখে, তিনি কে? আরো জোরে করে বলেন তিনি কে? আরো জোরে করে বলেন কে? কেউ দেখে না, কেউ দেখে না, একজন দেখে, তিনি হলেন আল্লাহ। এই বাবা, এ কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সফলতা যদি অর্জন করতে হয়, সফলতা যদি অর্জন করতে চাও, আল্লাহ পাক এক নাম্বার কর্মসূচি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এই ঈমানওয়ালারা, এক নাম্বার কর্মসূচি হলো আল্লাহ তাআলাকে তোমরা ভয় করো। কাকে ভয় করতে বলে? সবাই বলেন কাকে?